শুভ সকাল সবাইকে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সুন্দর একটি দিনের জন্য। দিনটি সবার সুন্দর হোক সে আশা করি। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। প্রতিদিন এরকমই উঠি, তবে আজকে তার থেকেও সকালে উঠেছি। উঠে বারান্দায় কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম ফুলগুলো তুলে নিয়ে আসি, কারণ উঠান ঝাড় দিলে এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আবার একটু পরে সবাই জেগে গেলে পাড়ায় পাড়ায় ফুলগুলো নষ্ট হয়ে যাবে, আর সে কারণে আগে ভাগেই তুলে নিয়ে আসলাম। এত সুন্দর ফুল গাছ থেকে মাত্রই পড়েছে, এগুলো মারিয়ে হাঁটতে কি ভালো লাগবে বলেন? দেখতেও ভালো লাগবে না। আর তাই মালা গাঁথি বা না গাঁথি তুলে রাখি, মেয়ে দেখলে খুশি হয়। মাঝে মাঝে মেয়েও মালা গাঁথে, মাঝে মাঝে ফুলগুলো দিয়ে খেলে। আর মালা গাঁথুক আর নাই বা গাঁথুক, এভাবে বাটিতে সারাদিন থাকে। ঘরে থাকলে ফুলগুলো দেখি ভালো লাগে, টেবিলের উপরে রেখে দিই, তাতেই ভালো লাগে। সারাদিন থাকার পর শুকিয়ে যায়, তারপরে ফেলে দিই। তো এখন আমি ডিম সিদ্ধ দিব। এখানে আমি রাইস কুকারে পানি দিয়ে ডিমগুলো সিদ্ধ দিয়ে দিব। আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, যার কারণে রাইস কুকারে ডিমটা সিদ্ধ দিয়ে নিতে হচ্ছে। এখানে আমরা পরিবারে এই মুহূর্তে পাঁচজন সদস্য আছি। আমি, আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড, আমার দাদি শাশুড়ি। পাঁচজনের জন্য পাঁচটা ডিম দিয়ে নিলাম। ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে আমি এখন যাব ঘর ঝাড় দিতে। তো ঘর ঝাড় দিয়ে বের হয়েছি, আর ডান হাতটাই খুব সমস্যা করছে, যার কারণে বাম হাত দিয়ে ঘরটা ঝাড় দিতে হচ্ছে।
ডান হাতে একটু ব্যথা পেয়েছিলাম, যার কারণে ডান হাত দিয়ে আমার ঝাড় দিতে খুব কষ্ট হচ্ছিল। তবে বাম হাত দিয়ে সমস্যা হয়। বাম হাত যদিও ভালো, কিন্তু বাম হাত দিয়ে তো আমরা সবসময় কাজ করতে অভ্যস্ত না, যার কারণে সমস্যা হয় বাম হাত দিয়ে। তারপরেও কি করব, আস্তে আস্তে করে বাম হাত দিয়ে কাজগুলো করে নিচ্ছি সবগুলো কাজ। আর যতটুকু সম্ভব হয় মানে ধরতে যাতে কষ্ট না হয়, যে জিনিসটা পাতলা সেই জিনিসটা ডান হাত দিয়ে ধরার চেষ্টা করি। তো খাটের নিচ টিচ দিয়ে ঝাড় দিলে আরও অনেক ময়লা বের হতো, কিন্তু আমি এত ডিপলি আর ক্লিন আজকে করলাম না, সুস্থ হয়ে নেই, তারপরে একদিন পুরো ঘর ভালো করে পরিষ্কার করতে হবে। কয়েকদিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, ঘরটা কেমন যেন একটু স্যাঁতস্যাঁতে, মাকড়সাও জমে গেছে। তো সেগুলোর মধ্যে হাত দিলে তো সারা দিনের মতো, তাই আজকে আর সেগুলোয় হাত দিলাম না। তো এখন আমি সকালের নাস্তা বানাতে এসেছি। এখানে আমি আটা আটা নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা দিয়ে একসাথে মিক্সড করে আর একটা ডিম দিলাম। তো এগুলো মিক্সড করে পাতলা করে গোলা রুটি করে নেব। আর গত দিনের কিছু খাবার আছে, এই খাবার সেই খাবার দিয়ে সকালটা আজকে চালিয়ে দিব। তো এই যে আমি এরকম পাতলা করে ডোটা তৈরি করে নিয়েছি, যাতে চামচ দিয়ে দেওয়া যায়, পাতলা করে চামচ দিয়ে দেব। তো এখন আমি ঝটপট নাস্তা তৈরি করে নিয়ে আসি, এটা আর আপনাদের সাথে শেয়ার করব না।
তো এখন আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আর ডিমগুলো এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিম এখনও সবাই ঘুম থেকে উঠে নাই, আমি আর আমার দাদি শাশুড়ি দুজনেই ঘুম থেকে উঠেছি, আর সবাই ঘুমাচ্ছে। মেয়েরাও একটু অসুস্থ, দুই মেয়েই অসুস্থ, জ্বর আসছে দুই মেয়েরই, বিছানা থেকে উঠতেই পারছে না। কয়েকদিন যাবত স্কুলও আমার যাওয়া হচ্ছে না, তার মধ্যে আমিও একটু অসুস্থ, সব মিলে খুব একটা প্যারার মধ্যে আছি। সবাই অসুস্থ থাকলে পরিবারের ভালো লাগে না। তো আমি ডিমগুলো ছিলে নিয়েছি, আর এখন এই যে এই রুটিগুলো বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি আর আমার দাদি শাশুড়ি দুজনে মিলে সকালে নাস্তাটা করে নেব, আর ওরা উঠলে পরে ওদের নাস্তা আবার দিয়ে দেব। আমার দাদি শাশুড়ি অনেক ভালো একজন মানুষ, বেশ বয়স হয়েছে, তারপরে আলহামদুলিল্লাহ অনেক শক্ত সামর্থ্য আছে। সে আমাকে অনেক কাজে হেল্প করে। এই যে ব্যথা পেয়েছি, সে আমার যে সব ভারী কাজকর্ম আছে সেগুলাই সাহায্য করছে, এই জন্য আমার তেমন কোনো বেগ পেতে হচ্ছে না। তা না হলে যে কি হতো একমাত্র আল্লাহই জানে। সুস্থ আছি, ভালো আছি, চলে খেতে পারছি, এর জন্য আলহামদুলিল্লাহ। অনেক খারাপ কিছু ঘটে যেতে পারতো, সেটা হয়তো আল্লাহ চায়নি, আল্লাহ ভালোবেসেছে সেজন্যই রক্ষা পেয়েছিলাম। তাছাড়া যেভাবে ব্যথাটা পেয়েছিলাম আরও অনেক বেশি ব্যাঘাতেও ব্যথাটা পেতে পারতাম। যাই হোক, এখন এই যে মেয়ে উঠেছে, ও বলছে ফল খাবে, অন্য কিছু খাবে না। তো ওকে একটা মালটা কেটে দিলাম আর সাথে কিছু আঙুর দিয়ে দিলাম। আসলে বলে যে এটা খাবো ওইটা খাবো, কিন্তু কোনোটাই মুখে ধরে না, কোনোটাই মুখে মজা লাগে না, মনে হয় যে মজা লাগবে, দিলে দু একবার মুখে দিয়ে রেখে দেয়, এরকম জ্বরের একটা অবস্থা। তো যাই হোক, তবে টক ফলটা জ্বর আসলে খেতে একটু মনে হয় ভালো লাগে, মালটাটা একটু খায়, কিন্তু অন্য কিছু একদম খাই না। এই জন্য বেশি বেশি পরিমাণে মালটা, কমলা এগুলাই ওদেরকে দিচ্ছি। সব সবজি শেষ হয়ে গেছে, এখন ভাবছি যে দুধ কচুর ডগা দিয়ে মাছটা রান্না করি দুপুরে যে রান্নাটা করব সেটা। তো আজকে শনিবার বিকালে হাট করা হবে, আমি তো দুপুরে রান্না করব, তাই কচু দিয়ে আজকে মাছ রান্না করবো এটাই ভাবছিলাম। অনেক দিন ধরেই কচু খাই না অ্যালার্জি চুলকানির জন্য, তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি, যার জন্য আবার সাহস পাচ্ছি খেতে। ঘরের পিছন দিয়ে অনেক কচু, কচুর লতা এগুলো হয়েছিল, আমি তুলে তুলে খালি ফেলে দিতাম, কারণ দেখলে খেতে মন চাইতো। কচুর লতা তো আমার খুব ভালো লাগে, খুব মজা লাগে কচুর লতা, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, তারপর কচুর ডগা, এগুলো আমি খেতে খুবই পছন্দ করি, কিন্তু খেতে পারি নাই সমস্যার কারণে, তুলে তুলে ফেলে দিতাম। তবে আবারও বেশ মোটা মোটা হয়ে ডগা হয়েছে। আর এখন এসেছি পুঁই শাক নিতে। এটা আমার ছোট্ট একটা পুঁই মাচা, এখানে আমি ছোট্ট একটা গাছ লাগিয়েছিলাম, ছোট ছোট দুইটা গাছ লাগাইছিলাম, তো সেখান থেকে গাছ হয়েছে। তো এখানে অতটা রোদ লাগে না, একটু ছায়া ছায়া। আবার প্রচুর বৃষ্টি হচ্ছে তো, যার কারণে দেখা যায় অতটাও পাতা আসে না, তবে যতটুকু পরিমাণ আসে আমার পরিবারের জন্য হয়ে যায়। আর তার মাঝখান দিয়ে একটা পেঁপে গাছ উঠেছে, দেখতে পাচ্ছেন। পেঁপে গাছটা একদম আমার পুঁই মাচা ভেদ করে উপর দিকে উঠছে, মাঝখান থেকে ফাঁকা করে দিয়েছি, উপর দিকে উঠে যাক, তারপরে আবার আটকে দিব।
তো যতটুকু পরিমাণ শাক উঠিয়েছি আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যাবে, অনেকগুলো শাকই হয়েছে, কারণ অনেক দিন ধরে উঠাই না, বেশ গ্যাপ দিয়ে দিয়ে তারপর উঠাই। এখন শাকগুলো আমি তাড়াতাড়ি করে বেছে নিচ্ছি। আর প্রত্যেকটা ডগা এতটা নরম কচি যে একদম ডগার আগা থেকে মাথা পর্যন্ত সবটুকুই নেওয়া যায়। এই ডগাগুলো কিন্তু পুঁই শাকের না দিলে ভালো লাগে না, এগুলো কিন্তু অনেক মজা। আর এই যে নিয়ে নিয়ে কচুগুলাও আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। কচুগুলো একবারে ধুয়ে নিয়ে আমি কাটবো, এগুলো ধোয়ার পরে কিন্তু আর কাটা যাবে না, একবারে ভালো করে ধুয়ে নিয়ে আসছি, এখন শুধু কেটে নেব। সবসময় আমি ভাতটা বসিয়ে দিই, রান্না বাড়ার কাজটা করে নিই, কিন্তু আজকে সব কিছু আগে থেকেই করে নিলাম, কারণ আমার রান্নাঘরটা বেশ অন্ধকার, সেখানে লাইটের একটু অভাব রয়েছে, দেখতে ভালো লাগবে না। তাই আজকে আর কোনো রান্না শেয়ার করব না। তরকারি কাটাকুটি করতে করতে আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেব। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।